সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। চোখ মুখের অবস্থা কি, কদিন তো ঘুম হচ্ছে না, আর কালকে আমার শরীরটা খারাপ করেছে, একটু ভোরের দিকে ঘুমিয়ে পড়েছি। বিবেক বলছে ওটো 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 দোকানে যাবো, মাথা খারাপ করে দিচ্ছে, মাম্মা তো ঘুমোতে দিচ্ছে না, সকাল হলেই ডেকে দিচ্ছি। হ্যাঁ সে কি করছে, ঘুমের জ্বালা ঝড় বৃষ্টিতে আমার ঘুম হয়নি, মাথা খারাপ হয়ে যাচ্ছে টেনশানে যে কী হবে না হবে। তা আমরা সুস্থ আছি, কোনো কিছু হয়নি আমাদের, বাড়িতেই ছিলাম আমরা, কোথাও যাইনি। যখন দুটো দমকা মেরেছে আমি ভয়ে বলি বিবেককে বলি, বাবা গো আমি এখান থেকে চলে যাবো, চলো চলো চলো। বলছে কিচ্ছু হবে না, তুমি ঠাকুরের নাম করো, চুপ করে চোখ বন্ধ করে থাকো, দেখবে রাত কভার হয়ে যাবে। তা সত্যি সত্যি তাই হয়েছে, ঈশ্বর আমাদের কোনো ক্ষয়ক্ষতি করিনি। আগে ওই প্লাস্টিকের রান্নাঘরটা এ হয়েছিল ওই যে, আর ওই একটা পেঁপে গাছ ছিল পড়ে গেছে। আর বিবেক বলছে টালি টালিগুলো যেগুলো টুকটাক ভেঙেছে সেগুলো আমি সে তো অবশ্যই ওগুলো বললে হবে না, একেবারে যে ঘর পড়ে যাওয়া সেই টেনশানটা ছিল, সেই ঘরটা উড়ে যাওয়ার, টালি মালি ভেঙেছে ওগুলো তো ও সামান্য ব্যাপার, ধরতে গেলে কিচ্ছু নয় সব ঝড়ের মধ্যে। আর সে বিশাল ওই নারকেল গাছটার ব্যাপারে ভেবেছিলাম, তা কিচ্ছু হয়নি দেখতে পাচ্ছি, নারকেল গাছটা পড়েনি। ওইভাবে আমরা না ঝড়ের সেকেন্ড দিন ঝড়ের দিন আমরা আবার এ করেছি, ওখানে ইট বয়েছিলাম মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়ে। আর কারেন্ট ছিল না তো, ফোনে একটা ফোনেও চার্জ ছিল না, ভিডিও করতে পারিনি, সে কী অবস্থা। এ দেখো মাম্মা, হাই বলো সবাইকে, হাই হাই। আর উঠে রান্না বান্না জোগাড় করি, দেখি কি হয়। ওইদিকে জল বসে গেছে, বিবেকে করছে দোকানে যাবে, দুদিন তিন দিন যেতে পারছে না ওই জন্য। এই দেখো বিবেক এক্ষুনি এই পুঁটি মাছগুলো কিনেছে, আর এই কাঁকড়াগুলো পাশে বাড়ি বৌমারা দিয়েছে, আড়ষ্ট হয়ে গেছে। এই পুঁটি মাছগুলো আমি এখন কাটবো। ওর সঙ্গে আবার ট্যাংরা আছে ছোটো, সেই ছোট্ট ট্যাংরা, এই দেখো দেখাই তোমাদের, এই যে ট্যাংরা, এই দেখো, এই যে ছোট্ট ছোট্ট ট্যাংরা আছে। এই দেখো এই বিচেটা মরে পড়ে রয়েছে, মাম্মা দেখতে পাচ্ছে বলে পোকা পোকা। এই কি রান্না করবো, এঁচোড় সত্যি ভর্তি সবজি, এঁচোড় আছে, পেঁপে, কুঁদরি, এই পটল, এখানে পটল, কি রান্না করে ভেবে পাচ্ছি না। হ্যাঁ পোকা। পুঁটি মাছ আর ট্যাংরা মাছ একসাথেই দেয়, ভাজা হচ্ছে, একটু কাত করে করে দিয়েছি, ঠিক আছে। এই যে হচ্ছে, এদিকে একটা তরকারি সিদ্ধ করতে, সবজি সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আর এই যে একটা সবজি কাটা রয়েছে, আম, লাল আলু, আলু কাটা আছে, এটা টক খাবে বলছে বিবেক। আর ওই কাঁকড়া রয়েছে কাটা। মামা কি করছো তুমি? জল না, ও আলু চটকিয়ে দিল। এই যে বিবেক খাওয়ার মুখ করেছে, কি দেখাচ্ছে এখন?
নিম পাতা আলু।
আর কি?
নিম পাতা আলু আর পুঁটি মাছ ভাজা।
ওই যে পুঁটি মাছ ভাজা আছে।
এই যে পেঁপে আলু মাছ ঝোল, আমাদের একদম পাতলা পাতলা ঝোল করেছি, তেল তেলে ঝোল। আর এই যে টক, বিবেকের ফেভারিট টক, এই যে কাঁকড়া দেওয়া আছে, মাছও দেওয়া রয়েছে এতে টক, এই যে রান্না হচ্ছে। ওর একটু গালে দাও না, কি করছে দেখো, হাতের আলু সিদ্ধ মেখেছে, তা দেখো কি করছে ও। লেগেছে কি হয়েছে, খাও। তো বিবেক চলে গেছে, আর আমি মাথায় তেল দিয়ে আরে বসে আছি একটু, বলে আধা ঘন্টা মতন বসে থাকি, তারপর স্নান করবো। পাগল হয়ে যাচ্ছে, নাক দিয়ে এদিকে জল পড়ছে ওর। ঠিক আছে, সেই হালকা জ্বর এসেছিলো, ওষুধ তো খাওয়াতে হয়নি, এমনি চলে গেছিলো। বোধহয় কীরকম হয়েছিল, একটু হালকা গরম মতন হয়েছিল, 100-র ওপিটি যায়নি তখন, 99 এরকম ছিল। তা যাই হোক, নাক দিয়ে এবার জল পড়ছে। ঠান্ডা গরমে ঝড়ের দিন কি গরম কি গরম, সারা রাত মাম্মামকে হাওয়া দিতে হয়েছে। সে গরম আমরাও সহ্য করতে পারি, এত ঝড় হয়েছে, এত পরিমাণে গরম পড়েছিল, সে কি বলবো, তা সে বলার মতো না। এখনও তাই গরম, আবার আকাশে কীরকম হচ্ছে, ঝড় ঝোড়ো হাওয়া হচ্ছে, হালকা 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 রোদ্দুর আছে। জিনিসপত্র মামামের কাছাকাছি করতে হবে, কোনোরকম থালা বাসনগুলো মেজে রেখে দিয়েছি। রেখে জানতো বইগুলো ছিঁড়ে দেখো কি করছে, এই দেখো, এই দেখো, দেখো কি করছে, এর আর হাল আছে এসবগুলো দেখো, ফেভিকুইক মেরে দিয়েছি, এই আঠা মেরে ইয়ে টেপ আটা মেরে দিয়েছিলাম। কি করছে, হ্যাঁ এইসবগুলো সব ছিঁড়ছে পড়ে পড়ে। এই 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 খুব বদমাস এ। ওই দেখো জেদ দেখাচ্ছে কেমন, কথা বলবো না। ও এইবার কি করছে দেখো, ওই দেখো ফেলে দিল কিরকম তেজ দেখিয়ে। দেখো জিনিসপত্রগুলো লন্ড ভন্ড করে দিল সব, দেখো দেখো যে দেখো বলেছি বলে জেদ দেখাচ্ছে। আর শুধু বিবেক আজকে কাজে গেছে, কদিন বাড়ি ছিল তো, রে বাবা বাবাই বাবাই করে যাচ্ছে। আচ্ছা যা, আচ্ছা আমরা এখন ভাঙড়ে যাবো, দাঁড়াও। না না কেঁদো না কেঁদো না। এখন ঘড়িতে পাক্কা 11টা বাজে, এখনো পেটে একটা অন্নর দানা পড়লো না। মামাকে স্নান করো স্নান করো, কি বায়না ধরেছে, প্যান, ও যে প্যান্টটা পরেছে ওই প্যান্টটাই ওর কেচে দিতে হবে, ও কাচবে। আর ওই মেয়ে ছাড়ে না, সে কি কান্না কাঁদছে। আমি বলি বড় হলে না একটা পিঠে বাড়ি দেওয়া যেত, মারাও যাবে না, কোথায় মারবো, গায়ে জায়গা আছে, মাঝে মাঝে রাগ খুব ধরে যায়। ওর বিবেক বলবে কি করো তুমি সারাদিন, কি করো, আমার মেয়ে কোনো বায়না করে না, কিছু করে না। বৌদিরা আশেপাশে জানে, বাবা রে বাবা কি বায়না, বায়না ধরলে হবে না, জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে সব ফেলে দিচ্ছে, সব নাকের ড্রপ টপ, না ওটা না, আমার পার্স দাও, বন্দুক দাও, হ্যান দাও তেমন দাও, অনেক চান বলে আমি স্নানু করবো না, কি বায়না, স্নানু হবে না।
ওই প্যানটা দিইনি বলে শানু হবে না, সে কি কান্না, এই এ করে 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 এবারে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে। তো এই যে খাবার আমার, এই যে চিঁড়ে চিড়ে ধুয়ে জল দিয়ে ধুয়ে সিদ্ধ করারও টাইম নেই, খায় দুটো নাকে মুখে দিয়ে তো মরে যেতে হবে, দুধ হবে না আবার। তো ওই নিয়েছি, এই গপ গপ করে খেয়ে নেই, পাশে আবার এক্ষুনি ক্যাঁ করে উঠবে। এমন না, যত বড় হচ্ছে তত দুষ্টুর গাছ হয়ে যায়। রাত্রিবেলা আমার শরীর ইয়ে হচ্ছে, রাত্রিবেলা রাত তখন 2টো না কটা বাজে, বিবেক নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আমি পটি করতে গেছি, ছাড়ে না। এসে দেখি চুপ করে ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে, মা মা করে ডাকছে। এই করে চলতে হচ্ছে দুজনা। বলে কি করব আমি, দুটো মানুষ চলে কতদিন পরে দোকানে গেছে তো পাগল হয়ে যাচ্ছে যেন। কলধারে গিয়ে কি করছে দেখো, কি করছো দেখো, সাবান বক্সটা ভেঙেছে দেখো, সাবান বক্সটার হাল কি করেছে দেখো, দেখতে পাচ্ছ? কে ভেঙেছে ওটা? কে নষ্ট করে? হ্যাঁ হ্যাঁ, সাবান কে নষ্ট করেছে? কেসটা কে নষ্ট করেছে? সাবান কেসটা মামা, ওটা কে নষ্ট করেছে? তুমি নষ্ট করে দিয়েছো সাবান? যা দেখো কি করেছে, হ্যাঁ ঝাঁটিয়ে দিচ্ছে। হ্যাঁ হুম, দেখো ঝাঁটিয়ে দিচ্ছে, দেখো কাক স্নান বলে জানো, এই কাক স্নান হয়েছে, এই যে মাথায় জল, কি অবস্থা, কি দুষ্টু, দুষ্টু কেন? হুম হুম, দুষ্টু কেন? পাগল হয়ে যেতে হবে, পাগল পাগল। ও বাবা, না গরম পড়ছে না মামা, আহ মেরো না মেরো না মেরো না। এখন কেউ স্নান করে? 2টো 2:30 বাজে। হ্যাঁ আইতে আইতে বাজে এখন। হুম করে মাথা মুছিয়ে দেবো, ওটা গ্যাস নিয়ে যাচ্ছে। চলো এখন চলো ঘরে চলো। এইমাত্র বিবেক বাড়ি এসেছে, আজকে 9:30টার বেশি হয়ে গেছে বিবেক বাড়ি এসেছে। এসে ওই কি এনেছে দেখো, এই দেখো হলুদ এনেছে, হলুদ পুরো ভাঙানো হলুদ, এটা ভাঙানো হলুদ, ভালো ভালো দোকান থেকে এনেছে এটা। হলুদ এনেছে, আবার শসা এনেছে, বাঙুরে না গেলে যা হয়। এই শসা এনেছে, এই যে তরমুজ এনেছে, কত মোটামুটি বড় আছে, কতটা হবে তরমুজটা? এই তরমুজটা এনেছে। এই মাম্মামের জন্য কলা আছে। হ্যাঁ বাড়ি প্লাস্টিক দেখো কি হচ্ছে, প্রত্যেক দিন কত কত প্লাস্টিক, আমার না প্লাস্টিক বিরক্ত লাগে। এই যে রাতের খাওয়া, রাজমা দিয়ে আলু আর এ শসা নিয়েছে, আজ তো কাটার টাইম নেই কোনো। আর এই যে রুটি খাচ্ছে।
দাম বেশি হয়।
লিচুর দাম বেড়ে গেছে। লিচুটা ভালো লাগে খেতে, সিজনাল ফল। আমার লিচু ভীষণ প্রিয়। মানে কি বলবো, আগে যে কত কি কত লিচু থাকতো, আমরা যখন বাইরে থাকতাম, বিবেক এক এক দিনে 2-3 কিলো করে লিচু কিনে আনবে। সকালবেলা হাফিস, আবার প্রত্যেক দিন 2-3 কিলো করে কিনে আনবে তখন এরকম। আর মামা ঘুমিয়ে পড়েছে, খায়নি, ও যদি খায় আর রুটি একটু রাখতে বললাম। যাই হোক, আর আজকে ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্ত রাখলাম। সবাইকে টাটা।